আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত যে সম্মান দিয়েছেন, কত যে ভালোবাসা দিয়েছেন, তার কত সীমারেখা নাই। এই তামাম মাখলুকাতকে তিনি সৃষ্টি করেছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে। তাকে পরিচিত করবার জন্যই এই জগৎকে তিনি সৃজন করেছেন। জানা যায় বিভিন্ন সিরাত গ্রন্থের মাধ্যমে যে আল্লাহ রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ মাটি দিয়ে তৈরি করলেন এবং যখন সেই মাটির তৈরি দেহের যে আকার সেটি শুকিয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাতে রূহ ফুঁকে দিলেন। রূহ যখন ফুঁকে দিলেন তখন আদমের শরীরে জীবন ক্রমান্বয়ে সঞ্চারিত হচ্ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথার চাঁদি তখন টিকটিক করে নড়া শুরু করলো, তার নাকে শ্বাস প্রশ্বাস শুরু হলো, তার চোখের পর্দা নড়া শুরু করলো, ঠোঁট নড়া শুরু করলো, হাতের আঙুলগুলো আস্তে আস্তে নড়াচড়া শুরু করলো। এভাবে আস্তে আস্তে পায়ের দিকে গিয়ে পায়ের আঙুল নড়াচড়া করলো। অর্থাৎ পুরো শরীরে যখন তার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়া রূহ এভাবে ছড়িয়ে পড়ে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পূর্ণ একজন জীবন্ত মানুষে পরিণত হলেন, তখন তার অবস্থাটা ছিল একজন এনেস্থেসিয়া রোগীর মতন। যেমন কাউকে অপারেশন থিয়েটারে দীর্ঘ সময় পর্যন্ত এনেস্থেসিয়া দিয়ে বেহুশ করে অপারেশন করা হয়, তারপরে যখন তার এনেস্থেসিয়া কেটে যায় আস্তে আস্তে, তখন আস্তে আস্তে তার হুঁশ ফিরতে থাকে। তখন ডাক্তার এবং আশেপাশের লোকরা তাকে ডাকেন স্বাভাবিকভাবে, যাতে তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে যান সে কারণে। ঠিক এমনই একটা অবস্থা চলছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আদম আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলেন। তিনি তাকে ডাক দিলেন এবং ডাক দিলেন যা বলে সেটিই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি মুহাম্মাদের বাবা বলে ডাক দিলেন, ইয়া আবা মুহাম্মাদিন ইরফা রাসাকা, হে মুহাম্মাদের বাবা আপনি মাথা উত্তোলন করুন। যখন আল্লাহ রব্বুল আলামিন এটি বললেন তখন আদম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জবাব দিলেন যে হে আল্লাহ, আপনি কেন আমাকে মুহাম্মাদের বাবা হিসাবে ডাকলেন? ইয়া রব্বি লিমা কান্নাইতানি আবা মুহাম্মাদিন, আপনি কেন মুহাম্মাদের বাবা হিসাবে ডাকলেন? কেবল আপনি আমাকে সৃজন করলেন, আর তো কেউ নেই, নেই আমার স্ত্রী পুত্র সন্তান, এই মুহাম্মদকে আমি কখন বাবা হলাম? তিনি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, আপনি কেন আমাকে মুহাম্মাদের বাবা হিসেবে ডাকলেন? আমার তো একটি নাম আছে বা একটি নাম রাখবেন, আপনি সেভাবে ডাকবেন। কেন মুহাম্মদের বাবা সন্তানের দিক দিয়ে আমাকে ইঙ্গিত করে কেন ডাকলেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ইয়া আদম ইরফা রাসাকা, হে আদম তুমি মাথা উত্তোলন করো। ফারফার আসাহু, আদম আলাইহিসসালাম তখন মাথা উত্তোলন করলেন। ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুরাদিকিল আরশিল মুআল্লা, তখন এই মুহাম্মাদের জ্যোতি বা নূর আরশে মুআল্লার পর্দায় উজ্জ্বল জাজ্বল্যমান হিসেবে তিনি দেখতে পেলেন। অন্য একটি বিবরণ আছে যে তখন তিনি তাকিয়ে দেখলেন যে আরশের পর্দায় নুরানি অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখান থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল। তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রব্বে মাহাজা নূর, এই যে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে এখান থেকে, এটা কেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ক্বালা হাযা নূরু নাবিয়্যি মিন যুররিয়াতিকা, এই নূর হচ্ছে আমার একজন নবীর, যিনি হবেন আপনার সন্তান। ইসমুহু ফিস সামায়ে আহমাদু অফিল আরদে মুহাম্মাদুন, তার নাম হবে আসমানি জগতে আহমদ, আর জমিনে তিনি খ্যাত হবেন মুহাম্মদ হিসেবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বললেন, লাউলাহু মা খলাকতুকা ওয়ালা খলাকতু সামাআন ওয়ালা আরদান, যদি তাকে সৃষ্টি করার আকাঙ্ক্ষা আমার না হতো তাহলে হে আদম আপনাকেও আমি সৃষ্টি করতাম না, আর করতাম না সৃষ্টি এই আসমান জমিন সহ আমি কাউকে বা কোনো মাখলুককে। সুবহানাল্লাহ। জানা যায় তাহলে কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই এই তামাম জগৎকে সৃষ্টি করেছেন, সাজিয়েছেন, তাকে পরিচিত করবেন সকলের কাছে। আল্লাহর এই মোবারক সৃষ্টি, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর প্রিয় হাবিবকে জগৎবাসীর কাছে পরিচিত করাবেন। আর সবচেয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সৃষ্টির সঙ্গে আল্লাহর যে কথোপকথন, অর্থাৎ আদম আলাইহিস সালামের সাথে আল্লাহর যে কথোপকথন, সেটা শুরু হলো মুহাম্মাদের বাবা হিসেবে আবা মুহাম্মাদিন বলে আদমকে ডাকের মাধ্যমে। তো জানাই যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, বুজুর্গ দিয়েছেন। এই জন্য তো তিনি বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনা, পর্যালোচনা, আপনার গুণ এটি আমি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্যই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ, উপাধি দিয়েছেন রহমাতুল্লিল আলামিন, জগৎসমূহের দয়া রহমত হিসেবে, রউফুর রহিম উপাধি দিয়েছেন তাকে। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত যে মর্যাদাবান, কত যে সম্মান, আল্লাহ যে কত ভালোবেসে তাকে সৃষ্টি করেছেন, ভালোবাসার মূর্ত প্রতীক হিসেবে জগতে পাঠিয়েছেন। আমাদের সৌভাগ্য যে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য যুগে যুগে নবী রসুলরা আল্লাহর কাছে আবদার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীকে ভালোবাসুন। নবীকে ভালোবাসা ইমানের অঙ্গ। নবীর ভালোবাসা ছাড়া ইমান হবে না। প্রাণের চেয়েও ভালোবাসতে হবে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, এমনকি তোমার নিজের প্রাণের চেয়ে অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। যার জন্য এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তিনি কাল কিয়ামতের দিন গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন। খুবই সৌভাগ্য, আল্লাহ আমাদেরকে এই মহান নবীর উম্মত হিসেবে জগতে পাঠিয়েছেন। আমরা যেন তার উম্মত হিসেবেই, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে, ইমানদার হিসেবেই দুনিয়া থেকে বিদায় হতে পারি। তার সঙ্গে যেন আমাদের হাসর হয়, তার সুপারিশে যেন তার সঙ্গী হয়ে জান্নাতে যেতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই সর্বাধিক সম্মান করতে হবে, প্রাণের চেয়েও ভালোবাসতে হবে এবং তার সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, বেশি বেশি দরুদ পড়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এবং তাকে সালাম জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।